বড়জালেঙ্গায় জিও ট্যাগিং এ অনিয়মের অভিযোগ। প্রধানমন্ত্রী আবাস যোজনা জিও ট্যাগিং এ দুর্নীতির অভিযোগ ঘিরে সরব কংগ্রেস দল। অভিযোগ উঠেছে, গৃহপ্রাপকদের তালিকা নির্ধারণে চলছে পক্ষপাতিত্ব। শাসক দলের আচরণের তীব্র নিন্দা জানালেন ব্লক নেতারা।
শাসক দলের অত্যাচার বন্ধ করো। মেম্বারের উপর শাসক দলের অত্যাচার বন্ধ করো। মেয়েদের দুর্নীতি বন্ধ করতে হবে। মেয়েদের দুর্নীতি বন্ধ করতে হবে।
কাছাড় জেলার বড়জালেঙ্গা উন্নয়ন খণ্ডের অধীন বড়জালেঙ্গা গ্রাম পঞ্চায়েতে প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহের জিও ট্যাগিং প্রক্রিয়ায় যথেচ্ছ অনিয়ম এবং স্বজন পোষণের অভিযোগ তুলেছে কংগ্রেস দল। দলের অভিযোগ, শাসক দলের একাংশ পঞ্চায়েত কর্তারা রাজনৈতিক পক্ষপাতিত্ব করে গৃহপ্রাপকদের নাম চূড়ান্ত করছেন। এই বিষয়ে জিপি সাত নম্বর গ্রুপ সদস্যা সুমতি রানী শুক্লবৈদ্য এবং তার স্বামী জিতেন্দ্র কুমার শুক্লবৈদ্য প্রতিবাদ জানালে তাদের প্রতি হুমকি ধমকি এবং বন্দি করে রাখার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ করেছেন বড়জালেঙ্গা ব্লক কংগ্রেস কমিটির কর্মকর্তারা। শাসক দলের এই কর্তৃত্ববাদী মনোভাবের প্রতিবাদে বৃহস্পতিবার বড়জালেঙ্গা ব্লক কংগ্রেসের উদ্যোগে যোগীরবন্দ এলাকায় ধোয়ারবন্দ বাজার সংলগ্ন স্থানে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। সভার সভাপতিত্ব করেন গোপাল গোয়ালা। সভায় বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস নেতারা সুমতি রানী শুক্লবৈদ্য এবং তার স্বামীর প্রতি শাসক দলের এরকম আচরণের তীব্র নিন্দা জানিয়েছেন। ব্লক কংগ্রেসের সহসভাপতি মোহনলাল মালা বলেন, বড়জালেঙ্গা জিপি সাত নম্বর গ্রুপে দলীয় সদস্য সুমতি রানী শুক্লবৈদ্য জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার হিতাধিকারী নির্বাচনে তার সাংবিধানিক অধিকারকে খর্ব করার চেষ্টা অগ্রহণযোগ্য। ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক আলতাফ হোসেন লস্করও এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন।
কিন্তু এখানে প্রথম থেকেই যে ঝামেলা শুরু হয়েছে, আমি ওনাকে নিয়ে গিয়েছিলাম সফাতুন বিবি একটা মুসলিম ঘরে, তখন উনার সঙ্গে এসেছিলেন আশিস সাহা। উনি বলছেন প্রথমেই আপনি কোন করে লইয়া আইলা, এই অন্য অন্যদিকে আনতে পারলাম না মেইন রোডে। এইভাবে ওনার সঙ্গে অনেক রাগারাগি। এরপরে ওনার ঘর জিওটিং হবে না, পরে হবে। তো ওই ওই সময় অনেক বাকবিতণ্ডা হয়েছে। আমি বললাম যে আমি এরকম আমি করতে পারবো না। আমি জিজ্ঞেস করলাম কি আশিস দা, এরকম নাকি আপনাদের প্ল্যান চলছে? ওইখানে মানুষ জমিয়েছেন, সব মানুষ এখানে এসে আমাকে ঘেরাও করে নিয়েছে। বলছেন আমাদের ঘর জিওটিং না করে আপনি এক পা এগোতে পারবেন না, আমাদের ঘর জিওটিং করুন। আমি ওনাকে অনেক বুঝাচ্ছি, বুঝালাম, অন্তত পঞ্চাশ জন মানুষ হবে, মেয়ে লোক পুরুষ লোক, বেশিরভাগ মেয়ে লোক, যে সবাই পাবে, এবার তো ঘর বিক্রি হচ্ছে না। আর দাস বলছে আমার আমার ঘরে চারটা জিও ট্যাগিং করতে হবে, এবার বাধ্য করছে। আরো যারা চতুর্দিকে তো সবাই বলছে বাধ্য করছে, কিন্তু এই উপেন্দ্র দাসও ঘর পেয়েছে, এখন আবার জিও ট্যাগিং করতে চাইছে। ওর গাড়ি টাড়িও আছে, পাকা বিল্ডিং আছে।
হ্যাঁ, দুটা ঘর পেয়েছে এর আগেও। এরপরে আরো যারা দাবি করছে এরাও ঘর পেয়েছে। আমি জিজ্ঞেস করলাম যে ঘর যখন পেয়েছো একটু অপেক্ষা করো, আর ওরা একটা লিস্ট দেখাচ্ছে, তারপরে বলছে না এখানে কংগ্রেসের মেম্বারের কোনো প্রয়োজন নেই। তো তারা বলছে তাদের সঙ্গে ওই বিজেপির ক্যাডাররা, কংগ্রেসের আমাদের উপর মহল থেকে নেতার ফোন এসেছে যে এখানে বিজেপির কংগ্রেসের মেম্বার লাগে না, আমরাই জিও ট্যাগিং করবো। অর্থাৎ সেটা একদম পরিষ্কার যে ইতিপূর্বে যা হয়েছে এই ওয়ার্ডে পয়সা ছাড়া পাওয়া যায় না, তারা কয়েকজন আছে তারা ওই ওই ওইটা দিয়েই তারা জীবন চালাচ্ছে, ওই একটা নীরবভাবে একটা ব্যবসা চালাচ্ছে, ওই টাকা নিচ্ছে, জিও ট্যাগিং করছে, ঘর দিচ্ছে, তো এইভাবেই চলছে। সেইটা ভেস্তে যাচ্ছে দেখে তারা এইটাকে এরপরে আমার উপরে শুরু হয়েছে মানসিক নির্যাতন। এই যে মেয়ে লোক পুরুষ লোকরা যেভাবে নির্যাতন করেছে ওইসব অপমান আমরা কোনোদিন দেখি নাই, দেখে আমরা আমাদের অভ্যস্ত নই। আমি এখান থেকে চলে গেলাম ডিসি অফিসে। ওনারা বললেন আপনি লিখিতভাবে দিন, এটার বিচার হবে। তারপরে দেওয়া হয়েছে ডিসিকে লিখিত নিন, আমরা দেখব। তারপরে আমরা যদি স্টেপ নিই, আমরা তো প্রার্থনা করছি দিনরাত যে ডিসি সাহেব উনি জেলার মালিক, উনি ব্যবস্থা নিবেন। তখন আমরা আমরাই চিন্তা করব গ্রামের মানুষদেরকে নিয়ে বৃহত্তর আন্দোলন সৃষ্টি হবে।